সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকের ভিডিওতে যে বিষয়টা আমি আলোচনা করব, যে প্রাথমিক শিক্ষক নিয়োগে কোন কোন নেতা, কোন কোন প্রভাবশালী ব্যক্তি তারা চাকরির জন্য সুপারিশ করেছিলেন, কে কতজনের সুপারিশ করেছিলেন, সেটা নিয়ে কিন্তু এবার CBI তদন্ত শুরু করেছে। CBI সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রভাবশালীদের সুপারিশের তালিকায় তিনশো চব্বিশ জনের মধ্যে যাদের চাকরি হয়েছে, মানে প্রভাবশালীরা তিনশো চব্বিশ জনের সুপারিশ করেছিলেন, তাদের মধ্যে যাদের চাকরি হয়েছে সেই চাকরিগুলো কি সুপারিশের কারণেই হয়েছে নাকি তারা যোগ্যতার বলে পেয়েছে? কারণ তিনশো চব্বিশ জনের যে সুপারিশ করা হয়েছিল সেই সুপারিশ তো অনেক ব্যক্তি করেছিলেন, যেমন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তার ভাই দীপেন্দু অধিকারী, এখন বর্তমানে বিজেপি নেত্রী ভারতী ঘোষ, তিনি আইপিএস অফিসার ছিলেন, এখনও তৃণমূলের সাংসদ রয়েছেন মমতাবালা ঠাকুর, তৃণমূল বিধায়ক শওকত মোল্লা সহ আরও অনেকেই কিন্তু সুপারিশ করেছেন, তাদের কথাও একে একে আসছি। তো বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে CBI যে নথি উদ্ধার করেছে সেই নথিতে তাদের নাম পরিচয়ের উল্লেখ রয়েছে। এবং CBI সূত্রের যেটা খবর খবর যে আনন্দ আনন্দবাজার অনলাইন এ বিষয়ে একটি খবর তৈরি করেছে, আনন্দবাজার অনলাইন। তো CBI সূত্রের খবর, নথি খতিয়ে দেখেই তদন্তকারীদের একাংশের অনুমান দীপেন্দু অধিকারী, ভারতী ঘোষ, মমতাবালা ঠাকুর, শওকত মোল্লা অনেক চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। সেই সব চাকরি প্রার্থীর নামও নাম রয়েছে CBI-এর নথিতে। তাদের মধ্যেই বেশ কয়েকজন চাকরি পেয়েছেন বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাহলে বুঝতে পারছেন যে যারা যাদের নাম সুপারিশ করা হয়েছে তাদের মধ্যে কিন্তু অনেকেই চাকরি পেয়েছেন। এখন CBI-এর প্রশ্ন হলো যে তারা কি যোগ্যতার বলে পেয়েছে নাকি সুপারিশের বলে? মানে CBI-এর বক্তব্য, সুপারিশ তালিকার মধ্যে যাদের চাকরি হয়েছে, প্রভাবশালীরা যাদের নাম সুপারিশ করেছে, নেতারা যাদের নাম সুপারিশ করেছিলেন, তাদের চাকরি সুপারিশের কারণে হয়েছে না তারা যোগ্যতার বলে পেয়েছে, সেটাই আপাতত তদন্ত করে দেখা হবে, তদন্ত করে দেখছে CBI. তবে প্রভাবশালীদের কাউকে এখনো তলব করা হয়নি। তবে CBI যদিও চাকরি প্রাপকদের একাংশকে ডেকে কিন্তু CBI জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
CBI CBI সূত্রে যেটা জানা যাচ্ছে যে তিনশো চব্বিশ জন চাকরি প্রার্থীর নাম, রোল যেটা সেটা কিন্তু মিলে গিয়েছে। তদন্তকারীদের অনুমান বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি তাদের নাম সুপারিশ করেছিলেন। কোথায় মিলে গিয়েছে? গত বছর জুন মাসে বিকাশ ভবনে তল্লাশি চালিয়েছিল সিবিআইয়ের গোয়েন্দারা বিকাশ ভবনে। সেখানে থেকে বেশ কিছু নথি উদ্ধার করেন তারা, সিবিআইয়ের অফিসাররা। CBI যেটা বলছে যে তাদের মধ্যে একটি নথিতে তিনশো চব্বিশ জন চাকরি প্রার্থীর নাম ও রোল নাম্বার মিলে গিয়েছে। অর্থাৎ বিকাশ ভবন থেকে যে নথি পেয়েছে তার মধ্যে তিনশো চব্বিশ জনের যে নাম, রোল নাম্বার মিলে গিয়েছে। তাহলে তদন্তকারীদের অনুমান যে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি তাদের নাম সুপারিশ করেছিলেন। এখন এই যে মানে অনুমানের কারণ হচ্ছে নথিতে সেই সব প্রভাবশালীর নাম ও পরিচয় উল্লেখ রয়েছে। যেমন উল্লেখ রয়েছে দীপেন্দু অধিকারীর নাম, মমতা বালা ঠাকুরের নাম লেখা রয়েছে, এমএলএ, কারণ মানে বিভিন্ন নাম পরিচয় রয়েছে। তাদের মধ্যে রয়েছেন বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শওকত মোল্লা, শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস এবং গুলশান মল্লিক। তাহলে বুঝতে পারছেন এদের মধ্যে অনেকে তৃণমূল নেতা নেত্রী আছে, কেউ কেউ এই মুহূর্তে আবার বিজেপিতে আছেন, যেমন দীপেন্দু অধিকারী, তারপরে ভারতী ঘোষ, তারা এখন বিজেপি করছেন। সব মিলিয়ে বিভিন্ন নেতা নেত্রীরা তারা কিন্তু অনেক নাম সুপারিশ করেছেন। যেমন দীপেন্দু অধিকারীর নামের পাশে লেখা আছে এগারো জন এগারো জন চাকরি প্রার্থীর নাম লেখা রয়েছে দীপেন্দু অধিকারীর নামের পাশে, অর্থাৎ তিনি তাহলে এগারো জনকে সুপারিশ করেছিলেন। আবার যদি ধরি যে মমতাবালা ঠাকুর, মমতাবালা ঠাকুরের নামের পাশে লেখা আছে কুড়ি, আবার ভারতী ঘোষের পাশে নাম লেখা নামের পাশে লেখা আছে চার, শওকত মোল্লার পাশে লেখা আছে দুই। তাহলে বুঝতে পারছেন। তারপরে শ্যামল তিনি জমা দিয়েছিলেন বাইশ জনের নাম, বিনা তেরো জনের নাম সুপারিশ করেছিলেন, নির্মল ষোলো জন, গুলশন দশ জন এবং রমেন্দ্রনাথ পাঁচ জনের নাম সুপারিশ করেছিলেন। সব মিলিয়ে তিনশো চব্বিশ জনের নাম ওই তালিকার মধ্যে একশো চৌত্রিশ জন চাকরি পেয়েছেন বলে চার্জশিটে CBI উল্লেখ করেছে। এবং এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকেই আমি এই তথ্যগুলো তুলে ধরলাম। তাহলে মোটামুটি যে CBI তদন্তে বা CBI সূত্রে যেটা দাবি, চাকরিপ্রাপ্ত একশো চৌত্রিশ জন যারা চাকরি পেয়েছেন, মানে যাদের আর কি যেটা তিনশো চব্বিশ জনের নামের সুপারিশ করা হয়েছে, একশো চৌত্রিশ জনের চাকরি হয়েছে। এখন প্রশ্ন হলো এই একশো চৌত্রিশ জনের নামের তালিকা তারা প্রাথমিক শিক্ষা সংসদ থেকেই কিন্তু পর্ষদ থেকেই পেয়েছে। এই যে যারা চাকরি পেয়েছে, পর্ষদের নথিতে ওই একশো চৌত্রিশ জনের নাম, রোল নাম্বার, বাবার নাম, ঠিকানা, কোন স্কুলে চাকরি, তারিখ সহ সুপারিশের মেমো নম্বর রয়েছে।
CBI দেওয়া পর্ষদের সেই নথি, মানে বুঝতে পারছেন তাহলে এই যে সমস্ত কিছু রয়েছে। এখন CBI যেটা দেখতে চাইছি, যে কি দেখতে চাইছে, যে এই একশো চৌত্রিশ জন সুপারিশের কারণেই হয়েছে নাকি তারা যোগ্য, এবং এই তদন্ত যত এগিয়ে যাবে আরও কিন্তু সামনে অনেক অনেক তথ্য আসবে, আরও কারা কারা সুপারিশ করেছিলেন, কতজনকে সুপারিশ করেছিলেন, এ তথ্য কিন্তু আরও আসবে বলেই কিন্তু অনেকেই কিন্তু এটা মনে করছেন, বলছেন যে কত নাম আসবে, কত সুপারিশের নাম আসবে, আরও কত প্রভাবশালীর নাম আসবে, এটা কিন্তু বহু মানুষ বলছেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত আছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।